Hello friends, good morning, Radhe Radhe. শুভ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। কারা কারা পুজো করছো অবশ্যই জানিও। আমি অঙ্কিতা, চলো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখো সকালবেলা কিন্তু গোপালের ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এবার মা গোপুসোনাকে ভোগ দেবে, সকালের ভোগ। গোপুসোনাকে তুলিয়েও দিয়েছে, গোপুসোনা কিন্তু ফ্রেশ হয়ে বসে আছে। এখন মা যাবে বিস্কিট আনতে, যেহেতু ঘরে বিস্কিট নেই। আর এখানে সমস্ত ফল টল এনে রাখা হয়েছে আজকে পুজোর জন্য। এখানে দেখো পান্তা ভাত গতকালের ছিল, এটাই বাবা এখন খেয়ে কাজে বেরোবে। যেহেতু বাবা অনেক সকালবেলা কাজে যায়, এত সকালে তো ভাত হয় না, তার জন্য পান্তা ভাত ছিল, সেটা দিয়ে বাবা খেয়ে চলে যাবে।
এই গামলাটা সরান তো।
জীবনেও রাগ খোলা শেখাবো না। মাঠে মোবাইল নিয়ে যাবে আর মোবাইলটা দেখে দেখে চাষ করবে।
ভালো, তোরা ভালো
ঝগড়া হচ্ছে এখন পিসির সঙ্গে,
ভালো সিন সিনারি গুলো দেখতে পাবি না।
ঠিক আমি গিয়ে করে নিয়ে আসবো, তোমার তো দাঁড়ানো।
একটু ঝগড়া কর।
সো গাইস, তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কি বলো তো? হুম, ঠিকই ধরেছো, এটা হলো আমের জেলি। এটা দিদুনকে আমি বানাতে বলেছিলাম, দিদুন খুবই ভালো আমের জেলি বানায়। এই জেলিটা কি বলতো, স্কুলে রুটি বা লুচি নিয়ে গেলে খাই আমি, তো ওই জন্য দিদুনকে বলেছিলাম। দিদুন দেখো এক মানে বোতল ভর্তি করে দিয়ে দিয়েছে, মানে এক কোটো।
তুই তুই লেদার হবি, আমি তোর আগে ই
আর এই আচারটাকে না কাচের কৌটোর মধ্যে রাখলে অনেক দিন থাকে।
ওই জন্য আমি সব কাজে লাদার হই।
তো আমার স্নান পুজো মানে আমি স্নান করে উঠে মার একটু ক্যামেরা ভিডিও করে নিলাম। মা এখন লুচি বানাচ্ছে আমার জন্য।
আবার কালো জিরে দিয়ে করছো, আমি বললাম
সোম আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি যেহেতু হচ্ছে অন্ন খাবো না, ময়দা খাবো,
কালো জিরে কালো জিরে না দিলে ভালো লাগে লুচি? তুই গাছদের বলবি।
আমার ভাল লাগে না কালো জিরা।
ফল খাবো, ওই জন্য মা আমার জন্য লুচি ভেজে রাখছে এই গরমের মধ্যে।
ভালো লাগে না
এই যে এর মধ্যে রয়েছে লুচি, দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখায় লাইট জ্বেলে।
অন্ধকারে ভিডিও উঠছে, একদম অন্ধকারে ভিডিও উঠছে।
দাঁড়া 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 দাঁড়া।
কাট ভিডিওটা।
এই যে দেখো লুচি, দাও হাঁড়ির মধ্যে লুচি আছে। আমি কিন্তু রুল ময়দা লুচি ছাড়া খেতে পারি না, ভালো লাগে না রুল ময়দা ছাড়া, ওই জন্য রুল ময়দা দিয়ে লুচি খাই। তো ফাইনালি দেখো আমার বাবা নীলকণ্ঠকে আমি একটা পুষ্পপাত্রের উপর বসিয়ে দিয়েছি, এখন অভিষেক করাবো ওই জন্য। আর ঠাকুর যে বাটিটাতে থাকে, মানে যে পাত্রটাতে থাকে, সেই পাত্রটা তো ছোট, ওই জন্য সেই পাত্রে জল দুধ এগুলো দিলে না উতলে পড়ে যাবে, তাই পুষ্পপাত্রের উপরে ঠাকুরের অভিষেকটা করানোর পর তারপরে বাবাকে নিজ যে পাত্র আছে সেখানে বসিয়ে দেব। তো ফার্স্টে দেখো ঘি মাখিয়ে মধু দিয়ে দিলাম, তারপরে একে একে ঘি, দুধ, ফুল সমস্ত কিছু দিয়ে দেবো। তো আগে শিব ঠাকুরকে স্নানটা ভালোভাবে করিয়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে এখন জল দিয়ে দিলাম, গঙ্গা জল, এরপরে দুধ দেবো, তারপরে আবার একটু জল দেবো। আসলে দুধ আর গঙ্গা জল না আমার গুলিয়ে যায়। তোমরা বলবে যে ব্রাহ্মণের মেয়ে তুমি কেন জানো না। অ্যাকচুয়ালি কি বলো তো, প্রত্যেক দিন তো শিব ঠাকুরকে দুধ গঙ্গা জল দিয়ে দেওয়া হয় না, এই সোমবারগুলোতেই দেওয়া হয়, আর যখন শিব ঠাকুরের পুজো থাকে তখন। তো ওই জন্য না আগে দুধ দেয় না গঙ্গা জল দেয় সেটা আমি গুলিয়ে ফেলি, ওই জন্য তো যেভাবে পারি ওইভাবে দিয়ে দিই, কী করব। তো তারপরে একে একে ফল মানে হচ্ছে ধুতরার ফল ফুল সমস্ত কিছু সাজিয়ে বাবাকে নিজ পাত্রে বসিয়ে দেব। তো এই যে দেখো বাবাকে সব সাজানোর পর আমি লাস্টে দুধ ঢেলে নিলাম, কাঁচা দুধ পুরো। মা সবই কিন্তু সব জোগাড়ই কিন্তু রবিবারে করে রেখেছিল, ফ্রিজে রাখা ছিল, যেহেতু দিনের দিন আমাদের এখানে কিছুই পাওয়া যায় না, ফুলও পাওয়া যাবে না, দুধও পাওয়া যাবে না, দইও পাওয়া যাবে না, ওই জন্য আগের দিন রাত্রেবেলা আগের দিনই আমাদের সমস্ত জোগাড় করে রাখতে হয় শিব পুজোর জন্য। আর এখানে দেখো ফলের বাজার, ফুলের বাজার, মানে মিষ্টির বাজার আর কি হয়ে গেছে। মা এখানে মিষ্টি এনে রেখেছিল, লাল মিষ্টি, আমি এই মিষ্টির নাম জানি না, একটা পিঁপড়ে ছিল ফেলে দিলাম। আর মিষ্টিতে পিঁপড়ে উঠবে না এটা কিন্তু অস্বাভাবিক ব্যাপারের কিছু নেই, পিঁপড়ে মানে মিষ্টি থাকলে চিনি থাকলে সেখানে পিঁপড়ে যাবেই, যতই মুখ আটকানো থাকুক। তো এবার সব ঠাকুরের থালায় থালায় একটা করে মিষ্টি দিয়ে দিলাম, তারপরে গোপুসোনাকে দেবো। দেন চলো মন্দিরে যাব পুজো করতে। এই যে আমি এখানে বসে পড়েছি ঠাকুরের এবার ফল কাটতে, যেহেতু ফল বনিয়ে দিতে হবে আর ওখানে মানুষজন থাকবে তাদেরকেও ফল বিলাতে হবে, ওই জন্য। তো চলো তোমাদের সাথে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর আমার মহাদেবকে আজকে কেমন লাগছে, ঘরের মহাদেবকে অবশ্যই কিন্তু জানিও তোমরা। দাঁড়াও তোমাদের দেখাই আমার বাবাকে। দেখো আমি সাজিয়েছি, কেমন লাগছে আমার ভোলানাথকে অবশ্যই জানিও। আর এই যে আমার গোপুসোনা। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো গাইজ দেখো চলে এসেছি আমাদের মন্দিরে। আর আমি যাওয়ার পর দেখলাম জেঠি আর কাকি আসলো, ওই জন্য জেঠিকে বললাম যে তোমরা আগে দিয়ে নাও পুজো, লাস্টে নয়তো আমি দিচ্ছি আস্তে আস্তে। তো জেঠিকে দেখলাম শাড়ির সাথে ম্যাচ করে খোপাতে ওই ফুলের মতো, মানে ব্লাউজের ফিতেতে দেওয়া থাকে না, ওই ফিতের মতোই জেঠি খোপাতে কি একটা দিয়েছে। তো এটার আমি নাম তো জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো যে এটাকে কি বলে আর কেনই বা চুলে দেয়। আমি কিছুই জানি না, আমি আজকেই খেয়াল করলাম তাই তোমাদেরকে দেখালাম। জেঠি কিন্তু জানে না যে আমি ভিডিও করে নিয়েছি। তো সবার পুজো শেষ, এবার আমি পুজো করছি, আমার পরে আমার জেঠি পুজো করবে, তারপরে আমরা বাড়ি চলে যাব। এই যে আমি আস্তে আস্তে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছিলাম। আজকে কিন্তু একটু হচ্ছে ডাল দিয়েছিলাম, মুগের ডাল ঠাকুরকে দেয় কিনা জানি না, তবে আমি দিলাম। মানে শুনেছি প্রথম সোমবারে আতপ চাল দেয়, দ্বিতীয় সোমবারে ডাল দেয়, তারপরে তার মানে তৃতীয় সোমবারে সাদা তিল দেয়, এই ধরনের শুনেছিলাম, তো ওই জন্য আজকে মুগের ডাল দিলাম। তো দেখো আমার কিন্তু দুধ, গঙ্গাজল সমস্ত কিছু দেওয়া কমপ্লিট, আর পুজো দেওয়াও কমপ্লিট। গুড ইভিনিং গাইজ, সন্ধ্যা হয়ে গেছে। আর আমার আজকে আমার পিসি কি বানাচ্ছে দেখো। এর আগের দিন ফুচকা বানিয়ে খাইয়েছিল, আজকে খাওয়াচ্ছে আমাদের বুদিয়া। মা পিসি হচ্ছে খুব সুন্দর বুদিয়া বানাতে পারে, মানে আমার পিসি না খাবারের দিক থেকে সমস্ত কিছু বানাতে এক্সপার্ট, তোমরা যা বলবে সব বানিয়ে দেবে, আর এত সুন্দর বানায় কি বলবো।
গাইজ কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে আগে পৌঁছতে পারে। সবাই নিজেদের টেক কেয়ার করো, সাবধানে থেকো, সুস্থ থেকো। বাই।